আর টিকা না এই শীতের ভিতরে স্কুলে যাওয়ার মানে হইল রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতন। বছরের শুরুতে প্রত্যেকটা স্কুলে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা চলে। এই প্রতিযোগিতাটা বাচ্চারার মন মানসিকতারে উৎফুল্লকরণের লেগে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। বাচ্চার স্কুলে এই প্রতিযোগিতা দেখা আমার মনে পড়ে গেল আমার সেই শিশুকাল, কৈশোরকাল অথবা শৈশবের সেই সময়গুলির কথা। স্কুলের সকল ছাত্রছাত্রীরা মিল্লা এই দিনটিরে উদযাপন করতাম খুব আনন্দের সাথে। কত স্মৃতি জমা হয়ে রয়েছে মনের কোণার ভিতরে, কত স্মৃতি বারে বারে মনের ভিতরে উকি ঝুঁকি মারে। বাচ্চারা এই খেলাধুলা দেখা নিজে একেবারে নস্টালজিতে ডুবে গেলাম গা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছাড়াও আমরা নানান খেলাধুলা খেলছি বিভিন্ন সময় স্কুলে গেলে। কানামাছি ভোঁ ভোঁ, যারে ভাবি তারে ছো, সাতচারা, গোল্লা ছুট, মোরগ যুদ্ধ, কত খেলাই না আমরা খেলছি। আর এই খেলার লগে ছোট ছোট অনেক স্মৃতি মনের কোনায় ভিড় করে। যাই হোক, আমার ছেলেরা খেলাধুলার প্রতি এত একটা আগ্রহী না, তে খেলাটি সাউন্ডারে বেশি উপভোগ করে। তারে কইলাম, রে একটা খেলা দেস না, তে কয় আমি পারতাম না। প্রত্যেকটা স্কুলে খেলাধুলার এই প্রতিযোগিতাটা অব্যাহত রাখন উচিত। যদিও অহংকার সব স্কুলে খেলার মাঠ নাই, বহু স্কুল তারার খেলাধুলাটি ইনডোরে করে। যাই হোক, অহন চলতাছে চতুর্থ শ্রেণীর ফলাফলের মোরগ যুদ্ধ। মোরগ যুদ্ধ খেলাটা দেখা খুবই ভালো লাগতেছে। তবে তারা যেমনে মোরগ যুদ্ধ খেলে আমরা এমনি খেলছি না। আমরা একটা ঠ্যাং আলগে দিয়া আতে ধরতাম, কিন্তু তারা তো আতে ধরে না। একজনে আরেকজনের মারতে মারতে পঞ্চাশ জনের মতো আসিল প্লেয়ার, আস্তে আস্তে কমে যাইতে আছে। কমতে কমতে শেষমেশ তিনজন যখন আইলো তখন দর্শক গ্যালারিতে উত্তেজনা খুবই বাইরে গেল গা। অবশেষে একজন একজন করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বাইর হয়ে গেল। এরপরে আমরা স্কুলের চারিদিকে ঘুরতে থাকলাম। ঘুরতে ঘুরতে এক কোনা যাইয়া দেখি নাসির ভাই দাঁড়িয়ে রয়েছে। নাসির ভাই আমার মিসেসের দেখা কইতে আছে, ভাবি ভাই তো সবসময় অসুস্থ থাকে, একটু ভালো করে কেয়ার করেন। ছোট ছেলেটার ক্লাসটা শুরু হয়ে গেছে পৌনে আটটার থেকে। তার ক্লাসটা ছোট ছোট বাচ্চা যেহেতু হুজুরের দরজাটা বন্ধ করে রাখে, আর এই চিড়িয়াখানার মতো এই নেটটা দিয়া আমরা তারারে কুদুর কুদুর করে চাইয়া যাই। এডি করতে করতে আবার আইয়া ফেললাম খেলার কাছে। এখন শুরু হয়েছে মেয়েদের দড়িলাফ খেলা। এই খেলাটা দেখেও ভালো লাগলো, কারণ আমরা না খেললেও আমরা ক্লাসমেট মেয়েরা এই দড়িলাফ খেলা খেলতো। দড়িলাফ খেলায় অংশগ্রহণ করলো প্রায় চল্লিশ পঞ্চাশ জন মেয়ে। তার খেলাটাও আমি, আমার ছেলে এবং আমার মিসেস খুব সুন্দর করে উপভোগ করলাম। কমতে কমতে অবশেষে আর তিনজন বাকি রইল। এই তিনজনের থেকে আস্তে আস্তে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বাইরে আইলো। গ্যালারির ভিতরে দর্শকও কানায় কানায় পরিপূর্ণ।
আজকে সকলে মিল্লা স্কুলে আওনের আরেকটা কারণ হইল আমার এই ছেলেটারে ডে শিফট থেকে মর্নিং শিফটে শিফট করান লাগবো। কারণ ছোটটারে যেহেতু সকালবেলা লইয়াই বড়টারে আবার দুপুরবেলা লইতে সমস্যা হইব, যার কারণে এটারেও সকালবেলা লইয়া এলাম। আমার ক্যামেরাটা দেখে দর্শক গ্যালারির যেসব ফলাফান্ডি খেলা চাইতে আছে তারার ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা দেখা দিল, অনেক বেশি আগ্রহ বা কিউরিসিটি দেখলাম তারার ভিতরে। অনেকেই ক্যামেরার ভিতরে হাই হ্যালো করতে চাইতেছে। এই যে এই মেয়েটি এডি রাস্তার ধরছে আমারে, আঙ্কেল আমরা ভিডিও তুলন। কইলাম যে ঠিক আছে তোমরা হাই হ্যালো করো, ভিডিও করে লইলাম। এরকম করতে করতে দুই তিন ঘন্টা সময় কোন সময় যে কেটে গেল গা কইতেই পারলাম না। অর্থাৎ জীবনের ঝুলি থেকে তিন চার ঘন্টা সময় একবারে লেগে গেছে গা, যা আর কোনোদিন ফিরা পাইতাম না। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।